জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নীলফামারীতে ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। সাত নভেম্বর শুক্রবার বিকেলে সদর উপজেলার সোনারায় ইউনিয়নের সাত নং ওয়ার্ডে অনুষ্ঠিত হয় এক প্রাণবন্ত নির্বাচনী সভা। সভায় সভাপতিত্ব করেন এগারো নং সোনারায় ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মাজিদুল ইসলাম। সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আলী নুরানি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম এবং পঞ্চপুকুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মমিনুর রহমান সহ আরও অনেকেই।
আপনারা জানেন, সতেরো বছর একটি মার্কার লোকরাই সারা বাংলাদেশের চাকরি করত, বাকি যাদের গায়ে সিল মারা ছিল অন্য দলের, তাদের তাদের ছেলে মেয়ের যদি শিক্ষার পরে পরীক্ষা বা দিতে গিয়ে দেখা যাচ্ছে একশোর মধ্যে যদি আশি নব্বই পেয়ে তার কিন্তু চাকরি হয় নাই, অনেক ছেলে বেকার হয়ে গেছে। তাই আমি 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 আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি ধানের শীষে ভোট দেন, সমস্ত ভেদাভেদ ভুলে আগামীর বাংলাদেশ হবে উন্নয়নশীল একটি বাংলাদেশ এবং মানুষ সবকিছু ভুলে ভোট দিবেন ধানের শীষে।
সাইফুল্লাহ রুবেল ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। এই ধানের শীষ মার্কায় ভোট দিলে এই নীলফামারী সদর যে কয়েকটি পনেরোটি ইউনিয়ন আছে, এই পনেরোটি ইউনিয়ন উনি ঘোষণা করছেন যে রোল মডেল হবে। এই পনেরোটি ইউনিয়নকে নিয়ে তার ভালো কিছু চিন্তা আছে। এখানে আমার নেতৃবৃন্দ অনেক কথা বলে গেছেন, আসলে সময় সংকীর্ণ। আমি আমার ভাইদের, আমি আমার কাকাদের, সনাতন ধর্মী কাকাদের, আমি আমার কাকিদের দুই হাত রিকোয়েস্ট করব।
সভায় প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ আলী নুরানি বলেন, দেশের জনগণ আজ পরিবর্তন চায়, তারা গণতন্ত্র চায়, তাদের ভোটাধিকার ফিরে পেতে চায়। এই দায়িত্ব এখন আমাদের কাঁধে। আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের আহ্বানে সবাইকে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকতে হবে। আগামী নির্বাচন হবে গণমানুষের মুক্তির লড়াই। তাই প্রত্যেক কর্মীকে ঘরে ঘরে গিয়ে ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। তিনি আরো বলেন, বিএনপি জনগণের দল, জনগণের কল্যাণে আমরা রাজনীতি করি। নীলফামারী থেকে শুরু করে সারা দেশে স্বেচ্ছাসেবক দলের কর্মীরা ভোটারদের পাশে থাকবে, এটাই আমাদের অঙ্গীকার। সভায় বক্তারা আরও বলেন, ধানের শীষের প্রার্থী A S M Saifullah Rubel একজন সৎ, শিক্ষিত ও জনপ্রিয় নেতা। তার হাত ধরেই নীলফামারীর উন্নয়ন ও পরিবর্তনের সূচনা হবে।
আমাদের নীলফামারী দুই সদর আসনের যিনি প্রার্থী, তিনি অত্যন্ত মেধাবী মানুষ। ইনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন। এনার কনস্ট্রাকশনের ব্যবসা আছে, এনার ঢাকায় গার্মেন্টসের ব্যবসা আছে, ইনি জনশক্তি রপ্তানির কাজেও নিয়োজিত।
আল্লাহর রহমে আল্লাহ তাকে ধন দৌলতে, লেখাপড়া, শিক্ষা দীক্ষায় কোনো অংশে তাকে কম রাখেনি। এই মানুষটি আপনার আমার ভালো থাকার জন্য, এই মানুষটি আপনার আমার ভাগ্যের পরিবর্তন ঘটানোর জন্য এবং নীলফামারীকে একটি আধুনিক মডেল নীলফামারীতে রূপ দেওয়ার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আপনাদের আমাদের সবাই দুয়ারে দুয়ারে লোকটি ছুটছে। তাই আসুন, আমাদের হাতে সময় এসেছে, আমাদের হাতে এখনো সুযোগ আছে। আপনার যে মূল্যবান ভোটটি রয়েছে, এই ভোটটির অনেক দাম। আমি আশা করব আপনাদের আমাদের যাদের এই মূল্যবান ভোটটি রয়েছে, এই ভোটটি সুন্দরভাবে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে ভোট কেন্দ্রে যাবেন এবং আমাদের এই রুবেল ভাইয়ের পক্ষে, আমাদের আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে আপনারা আপনাদের মূল্যবান ভোটটি ধানের শীষে দিবেন ইনশাআল্লাহ।
এবং আধুনিক নীলফামারী করতে আপনাদের মহামূল্যবান ভোট ধানের শীষ প্রতীকে আমরা আশা করছি। প্রচারণা সভায় বিপুল সংখ্যক নারী পুরুষের উপস্থিতিতে ধানের শীষের পক্ষে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। সভা শেষে লিফলেট বিতরণ ও গণসংযোগের মাধ্যমে নির্বাচনী প্রচারণার আনুষ্ঠানিক সূচনা করা হয়। আতাউর রহমান, Nil Banglar Kantha, নীলফামারী।